অন্য সব রকম মিষ্টির থেকে জিলিপির টেস্টটা কিন্তু একদম আলাদা রকম। তো আজ ময়রার কাছ থেকে শিখে নাও কিভাবে কত তাড়াতাড়ি সুন্দর করে জিলিপি প্যাঁচ দিয়ে জিলিপি ভাজতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। তো বন্ধুরা, এই যে দেখো, এরকম জিলিপি বানাতে কিন্তু প্রথমে জিলিপির বেটারটা তৈরি করে নিতে হবে। জিলিপির বেটারটা তৈরি করার জন্য আন্দাজ মতো কিন্তু ময়দা চেলে নিয়ে আন্দাজ মতো লবণ দিতে হবে, আর দিতে হবে বেকিং সোডা অথবা বেকিং পাউডার, সঙ্গে দিতে হবে কিন্তু টক দই। তারপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে জলের পরিমাণটা বুঝে মিডিয়াম ঘনত্ব থেকে একটু পাতলা বেটার তৈরি করে নিতে হবে। বেটারের ঘনত্বটা এমন হবে হাতা বা চামচের পিছনে ভারীভাবে লেগে থাকবে। তো এইভাবে জিলিপির বেটারটা তৈরি করে নিয়েছি। এছাড়াও একদম বেটার তৈরি থেকে জিলিপি ভাজার পদ্ধতি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আজ আমি তোমাদের শেখাচ্ছি হচ্ছে ময়রার কাছ থেকে কিভাবে জিলিপি বানানো যায় সেটা। তো এইভাবেই বেটারটা তৈরি করে নিয়ে দেখতেই পাচ্ছ একটা লোহার কড়াইয়ে, কড়াইটা কিন্তু চ্যাপটা কড়াই, চ্যাপটা কড়াইয়ে জিলিপি ভাজলে জিলিপির শেপগুলো সুন্দর আসে। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে জিলিপিগুলো প্যাঁচ দিয়ে দিতে হবে। এখানে দেখো প্যাঁচ দেওয়ার জন্য টিনের যে তেল মাপার সময় যে চোঙ ব্যবহার করা হয় পেছনে ফুটো, সেই চোঙ দিয়ে কিন্তু জিলিপির প্যাঁচ দিয়ে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে কিন্তু পলিথিন কেরিতে ভরেও প্যাঁচ দিতে পারো অথবা বোতলে ভরেও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ যে কিভাবে জিলিপিগুলো প্যাঁচ দিয়ে কিন্তু প্রথম 2 মিনিটের মতন রেখে দিয়ে উল্টে দিচ্ছে। তারপরে 1 মিনিট পরে পরে টোটাল 6 থেকে 7 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে আর কি সুন্দর লালচে কালার করে ভেজে সরাসরি সুগার সিরাপে দিয়ে দিচ্ছে। সুগার সিরাপটা তৈরি করা হয়েছে আন্দাজ মতো চিনি দিয়ে আর জল, আর তারপর হচ্ছে চিনিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে ফ্লেভারের জন্য কিন্তু এলাচ দেওয়া হয়েছে, ছোট এলাচ। তারপর একদম চিটচিটে করে সুগার সিরাপটা তৈরি করে তার মধ্যে কিন্তু একটা পাতিলেবুর রস দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কী হবে বলো তো, এই জিলেপির যে রসটা মানে সুগার সিরাপটা আর কিন্তু শক্ত হয়ে যাবে না। তো জিলেপিগুলো ভেজে ভেজে দেখো একদম গরম অবস্থায় সুগার সিরাপে ডুবিয়ে রেখে 2 মিনিট পরেই কিন্তু রস থেকে তুলে নেওয়া হয়ে যাচ্ছে। তো এইভাবেই সবগুলো জিলিপি কিন্তু পরপর ভেজে নিচ্ছে। একে একে দেখো কত তাড়াতাড়ি কত জিলিপি ভাজা হয়ে যাচ্ছে। মোটামুটি এক তসলার মতন জিলিপি কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, আরও দেখো ভাজছে। তো ময়রারা তো প্রতিদিনই জিলিপি বানায়, সেই জন্য ওদের হাতের স্পিডটাও কিন্তু অনেক বেশি, দোকানিদের মতন তো আর আমরা যখন বানাবো তখন অত স্পিড হবে না। আমি নিজেও জিলিপি তৈরি করে রেসিপি দিয়েছি দিদি রান্নাঘর চ্যানেলে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আবার চাইলে এই দোকানদার কাকু কিভাবে জিলিপিগুলো কত তাড়াতাড়ি বানাচ্ছে সেটা দেখেও বানাতে পারো। ধীরে ধীরে জিলিপিগুলোতে দেখো কালার চলে আসছে। এইভাবে যখন সুন্দর একটা কালার হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিতে হবে। তো শেষ পর্যন্ত যখন লালচে কালার হয়ে যাবে তখন নামিয়ে সরাসরি সুগার সিরাপে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতন রেখে তুলে নিলেই কিন্তু জিলিপি খাওয়ার জন্য একদম রেডি। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানাবে এবং জিলিপিগুলো দেখতে কেমন ছিল আর এই দোকানদার কাকুর জিলিপি ভাজার টেকনিকটাই বা কেমন লেগেছে সব কিছু কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।